ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্যসহ আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনের প্রায় চার শতাধিক নেতাকর্মী বিএনপিতে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন। এ সময় বিএনপি নেতাকর্মীরা তাদের ফুল দিয়ে বরণ করে নেন। সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশের। তারা বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির আন্দোলনকে আরও বেগবান করতে এই গণযোগদান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে স্থানীয় রাজনৈতিক অঙ্গনে এ নিয়ে চলছে আলোচনা সমালোচনা। শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার সামন্তসার ইউনিয়নে ঘটে এই ঘটনা। মঙ্গলবার বিকেলে ওই ইউনিয়নের বক্সমপট্টি এলাকায় আয়োজিত এক অনুষ্ঠানে ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ও মৎস্যজীবী লীগের সভাপতি আব্দুল কাদের হাওলাদার সহ ইউপি সদস্য, মহিলা সদস্য ও চার শতাধিক নেতাকর্মী নিয়ে বিএনপিতে আনুষ্ঠানিকভাবে যোগ দেন। এদিন দুপুরে গোসাইরহাট উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান ও উপজেলা মহিলা লীগের সভানেত্রী এবং উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুর রব সর্দার প্রকাশ্যে বিএনপি প্রার্থী নুরুদ্দিন অপুকে সমর্থন জানান। এমনকি বিএনপির পক্ষে কাজ করার আহ্বান জানান তারা।